এই মুহূর্তে রয়েছি আসানসোল পৌর নিগমের 15 নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়া, এই ব্লু ফ্যাক্টরি সংলগ্ন ভূঁইয়াপাড়াতে। সেই ভূঁইয়াপাড়াতে প্রায় 8 থেকে 9টি বাড়ি রয়েছে, কিন্তু এই বর্ষার বৃষ্টিতে তারা সমস্যায় পড়েছে। তাদের নেই কোনো তিরপল, নেই কোনো বাড়ি। তাদেরকে কাউন্সিলরকে তারা বাড়ি বানানোর জন্য বলা হলেও তারা বাড়ি পায়নি। বাচ্চা নিয়ে এই বৃষ্টির মধ্যে তারা দিন কাটাচ্ছে এবং সমস্যায় পড়ছেন যে রাত হলে তারা কিভাবে থাকছেন।
ইয়ে করতে জমা করতে দিয়ে না আমার হারাই গেছে, বাড়ি পাই নাই বলেই তো। হ্যাঁ বলেছিলাম কাউন্সিলরকে তো বলেছি, কতবার বলেছি, পাস আসো দিব, ওই দিব, শুধু আশা আশাতে নিরাশা করে দিই। তো কি করবো, কোনো করার নাই দাদা, কোথায় যাব, কার বাড়িতে যাব বলো, আর কে দিবে আমাকে রয়েছে।
7 সাল হয়ে গেছে আমাদের এখানে থাকা। হ্যাঁ, সব আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে। না, ওরা বলছে একজনাকে হবে, আর আমাদের পাড়াতে সবাইকার তো জমি নাই, আমার আছে তো ওয়া খালি আমার হবে, তা আমি একাই কেন বানাবো? আমরা সবাই মিলেমিশে থাকি তো একসঙ্গে না, সবাই হবে ঘর। আমরা 8-9 জন আছি পাড়া, ঘর 8টা 9টা আছে আমাদের ঘর। হয় জল ঢুকে যায় ঘরে, জলে থাকি, কি করবো, জল দেয় সামসনে একটা তিরপাল উরপাল আমাদেরকে দেয়।
কত বছর আমরা জানি না। 20টা, হ্যাঁ, 20 সালে ফিরে গেছে।
জল পুরো পড়ছে, জল পুরো পড়ছে, জল পুরো অত তো জল হয়ে যায়।
আমি এই মুহূর্তে একদম রয়েছি একদম যে ভূঁইয়াপাড়া, যে 15 নম্বর ওয়ার্ডের ভূঁইয়াপাড়া, সেখানে 8 থেকে 9টি বাড়ি রয়েছে। তারা দীর্ঘদিন ধরে বসবাস করছে, কিন্তু কোনো বাড়ি পায়নি। আসানসোল থেকে উৎপল পাথর, আমার শহর, কলকাতা টিভি।